ও শালা, ফোনের ওয়াই ভাই চালু হয়েছে, তুমি কাহা বুঝো না?
শালা বিল লেখে রাখছে, ধর আর মার।
আহ রে, এই সময় গেলে কারেন্টটা গেল গা। আহারে, এই গরম মধ্যে উবদে পানি ঢালি নিজ দেবো রে। আহারে, এই গরম মধ্যে জীবনটা টানা টানি, জীবন তো যায় না রে। যাই বাইরে যাই, এলা প্রকৃতিক যুগ জোরটা খেয়ে আই গে। না খা গেল না, কোন শুনে গরম একটা সাংঘাতিক গরম চেতাইছে না।
শালা কারেন্ট কি খেল শুরু করছে রে?
হ, তুই ঠিকই কইছিস রে, ওই সারা সাথে খেল আমি বাটাই উঠতে পাই না।
ধানগুলো নষ্ট হয়ে গেল।
এ কারেন্টের মধ্যে ঘুম পাড়ে কথা
এ
কইস না বাচ্চা।
বল।
কারণ আছে রে।
ও শালা কার আছে তো কারা কইল? ও শালা কার এসে তোর এত মিল কে?
কই ও সারা পাইলাম না, কারেন্টটা গেছে, তোর সাথে মজা নিতাছ।
ও শালা, ফোনের ওয়াই ভাই চালু হয়েছে, তুমি কাহা বুঝো না? এই জন্যই তো কইলাম কারণ আছে। এই যে এই যে এই যে।
আহারে, কারেন্টটা গেল গা রে। আহারে, কারেন্ট কি অভিনয় জানে রে, অভিনয়ের জন্য কারেন্ট সারা রে। জীবনটা আমার বাঁশের পাতার মতো লটকে আছে রে। কখন ম্যান ওদের তাবে জীবন আমার বাঁশের পাতার মতো ধরে যায় রে।
যাই, বাড়ি অনেক কেউ নাই, এই সুযোগে কারেন্ট বিলটা নিয়ে নে এদিকে।
কি
তো অসম শালা রাখছি তো কারেন্ট বিল তো নেকে দে না।
ইস, এ তুই কেরা রে? এ তুই ওদি কি কর, তোর নাম কি?
আমি টিন।
তুই টিন, তুই চালো থাকবি তা মালিক কে?
কাহা আমি কারেন্ট বিল নেই।
এবি আমি কারেন্টে জ্বালাই বাঁচতাছি না, আর তুই কারেন্ট বিল লেখে রাখছ, তোকে আগে ভাঙমু।
কি কি কারা আমাকে ভাঙবো?
এবি আমি গরমে ভেঙ্গে আছি, আমাকে আবার কারা ভাঙবো? এই যে আরে শালা এলো, জানে না তো কোনো বাল উঠতে পারে ফাল। তুই আমার কথা আগে শোন। আমার কথা আগে কি শুনমু? এই শালা এসে বিল লেখে, কারণ থাই মেলা আনি বিলাহে মেলা আনি। শালা বিল লেখে রাখছে, ধর আর মার।
লামিন যখন বউ লয় আয় আমার ঘরের সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটা।
আমার কারেন্টের কাম আর করা যাবে না, আলাদা কাজ করে মারে।
হেই, তোর এই অবস্থা করছে কেরা?
আর কোন ভাই, ওই বাড়ি বিল লেখে গেছিলাম, কি মারতে এসেছিল রে ভাই।
তোর কপালে ভালা রে, আজকে তুই মাইর খাইছস, নইলে আমি তোকে আজকে বাড়ি বাই ছাড়ি দিলাম নি, যা আজকে মাফ করে দিলাম।
যাই জি কই বাড়ি গেলাম, খালি নাচছি তো দুই খাইয়া এলাম। এই বাড়ি মিষ্টি মিষ্টি কথা কই বিলে লেগে না।
এই কার আনে ব্যাগ মারা।
ভাই আমি কারেন্টের লোক, ওই যে বিল লিখতে আসছিলাম।
না না, আমি বিল লেখে দিম না।
আরে ভাই আমি চিন্তা করেন না, বিল লিখে দেন আপনি, আমি এরকম ভাবে লেখমু একবারে কম বিল হইব আপনার।
ও তাই ভাই, আচ্ছা যান যান যান, আর মাথায় রাখেন বিল দেন কমাই।
ও ভাই আপনি ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি যাই। আল্লাহ দেওয়া যায় না ভাই, তাহলে যাই।
ভাই মাথা রাখেন বিল দেন কমাই।
ঠিক আছে ভাই, কম হইব। নিমু কাগজ দিতে পারলে তো আমি শেষ, এর আগে যা আমার সাথে করছে যাই না কারেন্টের দিতে যাই। যাই হরণ করছে, বিলের কাগজটা দিয়ে এলা পানিও খাই। গো এবার কেউ আছেন গো?
ভাই তো আছি কেরা?
ও ভাই ওই যে কারেন্ট বিলটা কাগজটা দিবে গেছিলাম ভাই, আর পানি এলা খেলে অনেক হরণ করছে তো।
পানি খাবেন?
হ্যাঁ
ও শালা তুই তুই তাহলে আমাকে চিনিস না, আজকে দাঁড়া।
তাহলে বহেন, পানি নিয়ে আইতাছি।
ভাই নিয়েছেন, শান্তি পেলাম।
ভালোই হয়েছে।
হ্যালো ভাঙ্গা, তোরা কোথায় আছস? আজকে শালা বিলালাক ধরছি, তাড়াতাড়ি আয় ব্যাগ ঠিক নিয়ে, শালাক বান দিতেছি। আও।
কারেন্টের বিল তুলবেরও আহে, কারেন্টের বিল দিবারও গেলে পাবলিক কি মার দেই দে।
লা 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 লা। তোক তো আজকে বাড়ে পাইছি, তোকে আজকে দেবো ঠিক খাওয়া, চিন্তা করিস না।
ও শালা, তুই যে কইলি বিল কম আইবো, তাই ছিচল্লিশ লাখ টাকা কেমনে আইলো? ধর শালা রে।
এই শালা দে বানাই দে, সিস্টেম করে দে, জায়গা সিধা জায়গা সিধা মারি দে।
পাবলিক কি মার দেয় রে, পাবলিক মারের জন্য সেরা রে।